হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, আপনি যদি খামার শুরু করতে চান, সবার প্রথমে আপনার মনে একটা প্রশ্ন আসবে, খামার করলেই কি টাকা আসবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি নিজে যেসব কষ্ট এবং শিক্ষা পেয়েছি সেগুলো নিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি প্রায় 3 বছর ধরে এই খামার চালাচ্ছি, আর শুরুতেই যা ভেবেছিলাম তার থেকে বাস্তবতা অনেকটা আলাদা। আমি গাভী কিনেছিলাম, মাথায় ছিল হাজারটা স্বপ্ন। ভাবলাম দুধ বিক্রি করলেই টাকা আসবে, সংসার চলবে। কিন্তু যখন খামারে আসল জীবন শুরু হয়, তখন বুঝলাম স্বপ্ন দেখা আর সেই স্বপ্নের জন্য লড়াই করা এক নয়। এটি আমার গল্প, যা আমি এখন আপনাদের জানাতে চাই। খামার মানে শুধু টাকা নয়, খামার মানে শেখা এবং বাঁচতে শেখা। আমি খামার শুরু করার আগে যা ভেবেছিলাম তা ছিল খুবই সোজা। একজন বড় ভাই বলেছিল, গরু কিনলে 5 লিটার দুধ দেবে আর 60 টাকা লিটার বিক্রি করবা, মাসে 9,000 টাকা আয় হবে। এভাবে আমি হিসাব করে ফেললাম, 3টে গরু কিনলে প্রতি মাসে আমার 27,000 টাকা আয় হবে। এটাই ছিল আমার প্রথম ভুল ধারণা। গরু কেনা, দুধ বিক্রি করা এটা সহজ কাজ মনে হয়েছিল, কিন্তু কেউ বলেনি গরুর খাবার কি হবে, গরু অসুস্থ হলে কি করবেন, ডাক্তার খরচ কিভাবে ম্যানেজ করবেন, অথবা ঘাস কাটা, পানি দেওয়া, ভুসি দেওয়া, এসব সব নিয়মিত কাজের কথা কেউ জানায়নি। আর সবচেয়ে বড় ভুল ছিল, আমি জানতাম না গরুর শরীরের ভাষা কিভাবে বুঝতে হয়। এই ব্যাপারটা শিখতে অনেক সময় লেগেছে। আমি প্রথম মাসে গরুর দুধ বিক্রি করলাম আর আয় হলো 4500 টাকা। কিন্তু খরচের হিসাব করতে গিয়ে বুঝলাম ঘাস, খৈল, ভুসি, বিদ্যুৎ বিল, গরুর ওষুধ সব মিলিয়ে খরচ হলো প্রায় 6200 টাকা। মানে আমি আয় না করে লোকসান করেছি 1700 টাকা। এই পরিস্থিতি খুবই চ্যালেঞ্জিং ছিল, কিন্তু আমাকে শিখতেই হতো। আমি হার মানিনি, কারণ আমি জানতাম খামারে বাঁচতে হলে আমাকে শিখতে হবে। আমি ইউটিউব দেখে এবং স্থানীয় খামারিদের সাথে কথা বলে অনেক কিছু শিখলাম। আমি শিখলাম গরুর খাবারের মিশ্রণ কিভাবে তৈরি করতে হয়, গরুর হজম কিভাবে ভালো রাখা যায় এবং রোগের প্রাথমিক লক্ষণ কিভাবে চিহ্নিত করতে হয়। আরেকটা বড় জিনিস আমি শিখলাম, দুধ বেচার চাইতে খরচ বাঁচানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। একদিন মনে হলো গরু 60 টাকা কেজি দুধ দেয় আর খরচ হচ্ছে 65 টাকা। এভাবেই আমি লোকসান করতে করতে শিখলাম, টাকা কামানোর জন্য না, টিকে থাকার জন্য শিখতে হবে। একদিন আমি ভাবলাম, এভাবে চললে কি আমি টিকে থাকতে পারবো? আমি বলি, হ্যাঁ, আমি টিকবো, শুধু শিখে চলতে হবে। 6 মাস পর আমি খাবার তৈরি করতে শিখলাম, স্থানীয় ঘাস, খৈল, ভুসি মিশিয়ে খরচ কমাতে শুরু করলাম। ধীরে ধীরে গরুর স্বাস্থ্য ভালো হতে লাগলো, দুধের পরিমাণও বাড়লো। আর সবচেয়ে বড় কথা, আমি এখন জানি খামার মানে শুধু আয় না, এটি একটি জীবনধারা। এখানে শুধু সফল হতে হলে শেখা, ধৈর্য ধরা আর সময় দিতে হবে। ভাই, আপনি যদি খামার শুরু করতে চান তাহলে আপনাকে একটা কথা বলবো, শেখা ছাড়া খামারে টাকা আসবে না। শুধু গরু কেনা, দুধ বিক্রি করা, লাভের হিসাব, এতেই খামার হয় না। আমি আপনাদের পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস বলতে যাচ্ছি। কোন গরু কেনা উচিত? যে গরু বাচ্চা দিতে পারবে, দুধ বেশি দিবে, সেই গরু কেনুন। গরুর খাবারে কি কি দিতে হবে সেগুলো সম্পর্কে জানুন। দুধ কমলে করণীয় কি, দুধ কমলে কিভাবে দুধ বাড়ানো যাবে সেটি শিখতে হবে। অসুস্থ হলে কি করবেন, গরু অসুস্থ হলে কিভাবে প্রথমে ব্যবস্থা নেবেন সেটা জানা অত্যন্ত জরুরি। মাসিক খরচ কিভাবে কমাবেন, খরচ কমানোর জন্য বিভিন্ন উপায় অবলম্বন করুন, যেমন স্থানীয় খাবার ব্যবহার, খাবারের মিশ্রণ প্রস্তুত করা। এই পাঁচটি বিষয় জানলে আপনি খামারের পথে বিপদমুক্ত এবং লাভজনকভাবে চলতে পারবেন। খামার শুধু আয় না, এটি একটি জীবনধারা, একটা যুদ্ধ। যে শিখবে সে টিকবে, আর যে টিকবে সে একদিন জিতবেই। আমি জানি খামার শুরু করা সহজ নয়, কিন্তু আপনি যদি সত্যি শেখার মানসিকতা নিয়ে শুরু করেন তবে কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। আপনি যদি সত্যিকার শেখার জন্য খামার করতে চান তাহলে Farm On চ্যানেলটি আপনার জন্য। এখানে আমি নিয়মিত আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব, যাতে আপনিও একদিন সফল হতে পারেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, যেন আরও মানুষ ভুল না করে, তারা যেন সঠিকভাবে খামারের পথে হাঁটে। খামার মানেই শুধু টাকা না, খামার মানে আগে শিখতে হবে বাঁচতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।